আগে এই ভিডিওটা দেখউক্কা। ইখানোর মধ্যে দেখানি অইছে ভাই অকল, একটা মেস লাইট দিয়া মোবাইলর মধ্যে অউ যে গ্রিন লাইট যে একটা আই যায় গিয়া, গ্রিন সিন যে একটা আই যায় গিয়া, আপনারা স্ক্রিনর মধ্যে আমার মোবাইলর মধ্যে দেখতে পাতরা, এই মোবাইলর মধ্যে গ্রিন সিনটা আই গেছে গিয়া। তো এই সিনটা মিটানি অইছে ভাই অকল বিনা খরচে মাত্র 10 টেকার একটা মেস লাইট দিয়া। তো আপনারারে মানে এক্সপেরিমেন্ট করিয়া দেখাইমু যে এই গ্রিন লাইটটা হাছা হিসাবে এই মেস লাইট দিয়া দুই মানে কাম হিসাবে ব্যবহার করলে এই সিনটা মিটি যায় গিয়া। সর্বপ্রথম মানে মেস লাইটর এই আগুনটা জ্বালাইয়া এইনো ধরলে সিনটা মিটি যায় গিয়া। এর মেস লাইটর ভিতরর একটা বার করিয়া অনো টিপা মারি দিলে এটাও আপনার দেখা যায় গ্রিন লাইট সিন যে একটা আইছে, এই চিহ্নটা নাই অই যায় গিয়া। তো ভাই অকল, একদম ফ্রিভাবে যদি ঘরর মধ্যে এই ধরনর জিনিস ঠিক করা যায়, তাহলে খুব খুশির খবর। তো আমি যে সময় এই ভিডিওটা দেখলাম, অত্যন্ত খুশি লাগছে, কারণ এই মোবাইল যে একটা আপনারা দেখতরা মানে সিন যেগুলা আইছে, এই সিনগুলা ঠিক করতে অইলে 2-3 হাজার টেকা লাগে কোনো মোবাইল দোকানর মধ্যে গিয়া। তো এই সিনটা আমি যদি এখন ঘরর মধ্যে বইয়া মেস লাইট মারিয়া যদি ঠিক করি লইতাম পারি, তাহলে আমার আর কিতা আছে। তো আপনারারে আমি মানে সামনাসামনি ভিডিওর মাধ্যমে দেখাইমু যে কত বড় ধুকা দেওয়া হয় না সঠিকভাবে এই জিনিসটা কাম করে। তো সর্বপ্রথম মেস লাইটর আগুন দিয়া আমি মোবাইলর মধ্যে দেখাইমু, আপনারা স্ক্রিনর মধ্যে দেখউক্কা। তো ভাই অকল, আপনারা অউ দেখতে পাতরা নি? ভাই অকল, অউ দেখউক্কা, আমি এই যে মেস লাইটর মানে পাওয়ারটা দিছি, আগুনটা দিছি, মানে সিনটা মিটিবার লাগি। ভাই, দেখা যার মোবাইলটা জ্বলি যার গিয়া, কিন্তু এই সিন যে একটা আসলো, এই সিনটা গেছে না। তো ভাই অকল, এই পদ্ধতিত যদিও যায় না, তে দেখা যার বাদর পদ্ধতিত হয়তো যাইব গিয়া। তো হেই জিনিসটা এখন আপনারার সামনে তুলিয়া ধরমু। আগে মেস লাইটটা ভাঙতে লাগবো, ভাঙ্গিয়া ভিতরর মানে জিনিসটা বার করতে লাগবো। তো সর্বপ্রথম এটারে খুলা যাউক, খুলিয়া এটা বার করতে লাগবো। ভাই অকল, যদি অই যায় গিয়া, তাহলে তো বউত টেকার খরচর থাকিন বাঁচা যাইবো, এটা খুলের না। ভাই অকল, অউনু আমি মেস লাইটটারে মানে ভাঙ্গি লাইছি, ভাঙ্গিয়া ভিতরর সামানটারে আগে বার করমু, বার করিয়া অকটা দিয়া ট্রাই করমু যে মোবাইলর যদি এটা ঠিক অই যায় গিয়া, সারা খুলিয়া ফালাই দিয়ার ভাই, 10 টেকা এগু খরচ অইবো। এই দেখো মেস লাইট ফালাই দিছি, শেষ বেকার। কিন্তু এখন এই জিনিসটা সারাত থাকিন কামর অইয়া থাকলো অউ জিনিসটা ভাই অকল, অগু দিয়া অউ যে অনো দেখবা আপনারা কারেন্ট মারে, মানে অউ যে স্ক্রিনো দেখা যার কিনা জানিয়ার না, কারেন্ট মারে, অউ যে কারেন্ট যে একটা, অউ কারেন্ট মারিয়া মোবাইলর স্ক্রিনর যে গ্রিন সিন যে একটা আয়, অউ সিনটারে নাই করা হয়। তো আপনারা অউ দেখউক্কা, আমি ইনো আপনারার সামনে ডাইরেক্ট লাইভ হিসাবে দেখাইয়ার। অউ দেখউক্কা, আপনারার সামনে আমি ডাইরেক্ট মারিয়ার। ভাই অকল, দেখা যার এটা তো যায় না।
তো ভাই অকল, আপনারা দেখতে পারছইন, আপনারার সামনে আমি সরাসরি যে দুইটা পদ্ধতির মধ্যে দেখানি অইছিল যে যে সিস্টেমে এই গ্রিন সিন ইগুইন যাবানি হয়, একদম মিছা, এই জিনিসটায় কাম করে না। যদি কাম করতো তাহলে ভাই অকল আপনারারও ফায়দা অইলো অনে, কিন্তু আপনারার সামনে আমি দেখাইছি সরাসরি, আপনারা দেখতে পারছইন একদম মিথ্যা। তো এই ধরনর ফেক ভিডিও যেগুলা আছে, এইগুলার থাকি আমরা বাঁচিয়া থাকতাম। আর এই ধরনর ফেক যেগুলা ভিডিও দেখা যায়, মানষে ধোঁকা দেইন, এই ধরনর ভিডিও আপনারার সামনে আমি তুলিয়া ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।